বঙ্গে বিজেপি সরকার ক্ষমতায় এলে মেট্রো রেলওয়ে কল্যাণী পর্যন্ত পৌঁছবে বললেন অর্জুন সিং।
अर्जुन सिंह स्वागतम स्वागतम। बैरकपुर के लड़ाकू नेता अर्जुन सिंह स्वागतम।
35টি আসনের লক্ষ্যমাত্রায় পৌঁছলে বাংলায় তৃণমূল সরকার আর থাকবে না। বিজেপি সরকার ক্ষমতায় এলে মেট্রো রেলওয়ে ব্যারাকপুর পেরিয়ে কল্যাণী পর্যন্ত পৌঁছবে। শুক্রবার টিটাগড়ে ভোট প্রচারে বেরিয়ে মেট্রো রেলওয়ে সম্প্রসারণ নিয়ে এমনটাই বললেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং।
রেল নিয়ে যদি পশ্চিমবাংলা সরকার, দেখুন যেটা আমরা ভাবছি 35-এর কাছাকাছি পৌঁছবার, পড়লে এই সরকার আর থাকবে না। তখন মেট্রো রেলওয়ে ব্যারাকপুর কেন, কল্যাণী অবধি আমরা পৌঁছে দেব।
এদিন সকালে তিনি টিটাগড় ব্রহ্মস্থানে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের আবক্ষ মূর্তিতে মালা দেন। তারপর টিটাগড় এসবি পথের পাতালেশ্বর মন্দিরে তিনি পুজো দিয়ে প্রচার শুরু করেন। টিটাগড় বউবাজার, স্টেশন বাজার, বিটি রোড হয়ে কেলভিন লাইন ঘুরে বিস্তীর্ণ অঞ্চল পরিক্রমা করে তিনি ব্রহ্মস্থানে প্রচার শেষ করেন। প্রচার শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, প্রচারে বেশ ভালোই সাড়া মিলছে। আশা করছি বড় মার্জিনে জয় আসবে।
ভোটারের চোখটা খুব ভালো, চোখ দেখেই মনে হচ্ছে আশীর্বাদ পাচ্ছি। আশা করি যেটা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি ভোটে আমরা জিতব।
এদিন তিনি বলেন, দুর্নীতি, চুরি, ডাকাতি, ছিনতাই, মাদক বিক্রির বিরুদ্ধে এখানে মানুষ ভোট দেবেন। সেই সঙ্গে তৃণমূলের নাক কাটা গাল কাটা বুথে বসে থাকলে মানুষ বুঝে শুনেই ভোট দেবেন।
আশেপাশে যে দুর্নীতি, যে চুরি, যে ডাকাতি, যে ছিনতাই, যেভাবে ড্রাগস বিক্রি হচ্ছে, যেভাবে মানুষকে তোলাবাজি খপ্পরে পড়তে হচ্ছে, কলকারখানার অবস্থা, সবটা চিন্তা ভাবনা করার পরেও যখন বুথে যাবেন দেখবেন তৃণমূলে একটা নাক কাটা গাল কাটা বসে আছে।
ভারত মাতা কি।
সবটা বুঝে সুঝেই ভোট দেবেন মানুষ, এটা আমাদের দৃঢ় বিশ্বাস আছে।
তার দাবি, বাংলায় 80 কোটি মানুষ ফ্রিতে রেশন পাচ্ছেন, অথচ মুখ্যমন্ত্রী বলছেন উনি নাকি রেশন দিচ্ছেন। আবার রেশন কেলেঙ্কারিতে খাদ্যমন্ত্রী জেলে আছেন। সুতরাং মানুষ এবার শাসক দলকে সঠিক জবাব দেবেন।
বলেন 80 কোটি মানুষ ফ্রি রাশন পাচ্ছেন, আর অন্যদিকে মোদিজি রাশন ফ্রি, আর পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বলেন উনি নাকি রাশন দেন, আবার উনার খাদ্যমন্ত্রী রাশন চুরি কেলেঙ্কারিতে জেলে ভরে আছে। মানুষের সব থেকে যে মানুষ রোজগার করে সারা জীবন, তার একটাই তো, একটা রুটি খাওয়ার জন্যে, আর তো কিছু নেই। এই রুটিটা চুরি করেছে এই সরকার, এই রাশনটা চুরি করেছে মমতা ব্যানার্জি সরকার, তার মন্ত্রী জেলে আছে। মানুষ সঠিক ডিসিশন নেবে, এটা আমাদের বিশ্বাস।
বিজেপি প্রার্থী সংযোজন, মানুষ মোদিজির গ্যারেন্টির ওপর মানুষের বিশ্বাস আছে। মোদিজির প্রতিনিধি হয়ে তিনি ভোটে দাঁড়িয়েছেন। মোদিজির আশীর্বাদ গোটা দেশের মানুষের ওপর আছে।
মানুষ মোদিজি গ্যারান্টির উপরে বিশ্বাস করছেন, মানুষ মোদিজিকে বিশ্বাস করেন, আর মোদিজির একটা প্রতিনিধি হিসাবে আমি এখানে দাঁড়িয়েছি। নিশ্চিতভাবে আশা করি মোদিজির আশীর্বাদ সারা ভারতবর্ষের মানুষের উপরে আছে।
এদিন ভোট প্রচারে প্রার্থীর সঙ্গে ছিলেন ব্যারাকপুরের জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, চন্দ্রমণি শুক্লা প্রমুখ।